ছোট্ট সোনামণিরা, তোমরাও যদি ফাতেমা ওমরের সাথে ইসলাম শিখতে চাও তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
বাণী আমি যখনই শুনি আমার মন ভরে যায়।
রসুলপুর মহল্লাতে তানিয়া নামের এক ধার্মিক মেয়ে বাস করত। তানিয়া ছোটবেলা থেকেই পর্দা করে চলাফেরা করত। তানিয়ার দেখা দেখি ওই মহল্লার সকল মেয়েই পর্দা করা বুঝতে শিখেছে। এখন তানিয়ার সাথে সাথে তারাও সবাই পর্দা করে মাদ্রাসাতে যায়।
তানিয়া আপু, আজকে কিন্তু তোমাকে দারুণ লাগছে। আগে তো তুমি শুধু হিজাব পরতে, আজ তো দেখছি হিজাবের সাথে সাথে নেকাবও পরে এসেছো। নেকাব পরে তোমাকে আরো বেশি সুন্দরী লাগছে।
হ্যাঁ ফাতেমা, কাল আমার বাবা আমার জন্য অনেকগুলো নেকাব নিয়ে এসেছেন। তিনি আমাকে বলেছেন নেকাব ছাড়া নাকি সঠিক পর্দা হয় না।
তাই নাকি তানিয়া আপু? তাহলে তো আমাদেরও নেকাব কিনে নিতে হবে। আমরাও তো শুধু নেকাব ছাড়া হিজাব দিয়ে পর্দা করেছি। আচ্ছা তানিয়া আপু, এই নেকাবটা তুমি কত টাকা দিয়ে কিনেছো?
মাইসা, দাম অতটা বেশি নয়, মাত্র তিরিশ টাকা হলেই এরকম একটা নেকাব পাওয়া যায়।
আমি একটা নেকাব কিনবো আপু, তাই দামটা তোমাকে জিজ্ঞেস করলাম। তুমি তো জানোই আমরা কত গরিব, তাই কোনো জিনিস কিনতে হলে খুবই হিসাব নিকাশ করতে হয় আমাদের।
শোন মাইসা, তোর নেকাব কিনতে হবে না, আমি তোকে একটা নেকাব গিফট করব। আমার বাবা আমার জন্য অনেকগুলো নেকাব কিনে নিয়ে এসেছে, ওখান থেকে আমি তোকে দুটো নেকাব দিয়ে দিব, কেমন?
তাহলে তো খুব ভালো হয় আপু, জাযাকাল্লাহু খায়রা।
আচ্ছা ঠিক আছে, এখন চল সবাই, তাড়াতাড়ি চল, মাদ্রাসায় মনে হয় ক্লাস শুরু হয়ে গেছে। এরপর তারা সবাই একসাথে মাদ্রাসায় চলে যায়। এমনি করে সেই দিনটি কেটে গেল। ওদিকে ওই মহল্লায় কামাল শেখ নামের এক মস্ত বড় ধনী ব্যবসায়ী বাস করত। তার একজন ছেলে ছিল, তার নাম ছিল রিয়াদ। রিয়াদ শহরের একটি ইউনিভার্সিটিতে পড়াশোনা করে। তার ইউনিভার্সিটি বন্ধ থাকায় সে এক মাসের জন্য গ্রামে এসেছে বেড়াতে।
প্রভুর প্রেমে
গ্রামে তার একজন বন্ধু আছে, তার নাম হচ্ছে বুলেট।
হ্যালো বন্ধু বুলেট, কোথায় তুই বন্ধু? একটু বটগাছ তলায় আয় তো, তোর সাথে আলাপ আছে।
আরে রিয়াদ, তুই কবে ঢাকা থেকে এলি বন্ধু?
আরে বেটা, এত কথা ফোনে বলা যাবে না, তোকে আসতে বললাম না, আয়।
আচ্ছা ঠিক আছে বন্ধু, তুই বটতলায় আয়, আমিও যাচ্ছি।
কিছুক্ষণ পর বুলেটও সে বটতলায় চলে এলো, আর রিয়াদও সেখানে মোটরসাইকেল নিয়ে চলে আসলো। অনেকদিন পর দুই বন্ধুর দেখা হয়ে গেল।
আরে মামা, এ কি মাথা নষ্ট অবস্থা! তোর চেহারা তো দেখছি পুরোই পাল্টে ফেলেছিস। তোকে দেখতে তো পুরো নায়কদের মতো লাগছে রে মামা।
আরে কি যে বলিস না, লজ্জা দিচ্ছিস কেন বন্ধু? শহরে থাকি, একটু মঞ্জা না দিয়ে থাকলে কি হয়? শহরে থাকলে সবসময় নিজেকে একটু স্মার্ট করে রাখতে হয়।
হা হা হা, মিথ্যা বলছিস কেন রে মামা? তোকে দেখে তো মনে হচ্ছে তুই প্রেমে পড়ে গেছিস। বল বন্ধু, মেয়েটা কে?
আরে ধুর, কি যে বলিস না তুই, শহরে থাকলে ওসব প্রেম প্রীতি তো কমন বিষয়। তবে বন্ধু, শহরের মেয়েদের কিন্তু বিয়ে করা যাবে না, ওরা বেশি সুবিধের হয় না। প্রেম করার জন্যই ঠিক আছে, কিন্তু বিয়ে মামা গ্রামেই করতে হবে। তা গ্রামে তোর দেখায় কি কোনো ভালো মেয়েটের সন্ধান আছে নাকি?
আরে আছে বলে কি ভাই, একদম পরি আছে পরি, একটু পরেই দেখবি এদিক দিয়ে লাইন ধরে যাবে। তয় ভাই, তুই ওদের চেহারা কিন্তু দেখতে পারবি না, ওদের চেহারায় নেকাব পরা থাকে।
কি যে বলিস বুলেট, যদি মুখ ঢাকা থাকে তাহলে আমি মেয়েকে দেখব কি করে? আরে ধুর বেটা, মেয়েকে না দেখেই বিয়ে করবো নাকি?
আরে কি যে বলিস না ভাই, গ্রামের মেয়েরা এমনি সহজ সরল, ওদেরকে দেখে বিয়ে করতে হয় না। মেয়েগুলো এমনি অনেক সুন্দরী হয়, যাকে এক কথায় বলে ন্যাচারাল সুন্দরী। তুই চোখ বন্ধ করে না দেখে ওদেরকে বিয়ে করতে পারবি বন্ধু।
আরে না ভাই, না দেখে বিয়ে শাদী আমি করবো না। পরে দেখবো পর্দার আড়ালে কোনো এক কালো ভূতনিকে আমি বিয়ে করে ফেলেছি। <laughs> মেয়েকে তো আমার দেখতেই হবে ভাই।
ওটা কোনোভাবেই সম্ভব না রে বন্ধু।
আরে ধুর, তুই কি যে বলিস না, অসম্ভবকে সম্ভব করাই তো এই রিয়াদের কাজ। তুই খালি দেখতে থাক আমি কি করে মেয়ের চেহারা দেখি।
রিয়াদ যখন এসব কথা বলছিল, ঠিক তখনই ওই পথ দিয়ে তানিয়া, ফাতেমা, মাইসা, মালিহা মাদ্রাসায় যাচ্ছিল।
আরে ওই দেখ ভাই তাকিয়ে, কতগুলো মেয়ে আসছে, একেবারে পরি রে বন্ধু, পরি।
আরে এগুলো তো ছোট মেয়ে ভাই।
আরে ধুর বোকা, তোকে আমি ওই ছোট মেয়েগুলোর কথা বলিনি। ওই ছোট মেয়েগুলোর মাঝে দেখ একটা বড় নেকাব পরা মেয়ে আছে। মেয়েটার কিন্তু মোটামুটি বয়স হয়ে গেছে, মনে হচ্ছে আঠারো হবে। তুই চাইলে ওকেই বিয়ে করতে পারিস। মেয়েটাকে পর্দা করে যা সুন্দরী লাগছে, একেবারে পরীর মতো।
আরে বাইরে থেকে তো সুন্দরই লাগছে ভাই, তবে ফেসটা তো দেখতে হবে। আচ্ছা এখানে আসতে দে, তারপর ফেস দেখে সিদ্ধান্ত নেব ওকে বিয়ে করব নাকি আমার বাড়ির কাজের মাসি বানাবো।
এরপর তানিয়া সেখানে চলে আসতেই রিয়াদ তাকে বলল,
এই মেয়ে,
কে আপনি ভাইয়া? আপনাকে তো ঠিক চিনলাম না। আপুর সাথে আপনার কিসের কথা?
এই মেয়ে, তোমার সাথে কি আমি কথা বলেছি? আমি তো কথা বলবো এই বড় মেয়েটার সাথে। তোমরা তো ছোট, ছোটদের মতো থাকো, কোনো কথা বলবে না, ঠিক আছে?
এই যে আপনি কে শুনি? আর ওদের সাথে এভাবে ধমক দিয়ে কথা কেন বলছেন? আপনাকে দেখে তো মনে হচ্ছে আপনি ভদ্র ঘরের ছেলে, কিন্তু আপনার কথাবার্তা এমন অভদ্র কেন? একটু ভদ্রভাবে কথা বলতে পারেন না?
পারি পারি, আগে তোমার চেহারাটা দেখে নিই মামুনি, তারপরে সিদ্ধান্ত নেব যে তোমার সাথে ভদ্রভাবে কথা বলবো নাকি অভদ্রভাবে।
এই কথা বলে রিয়াদ হ্যাঁচকা টান দিয়ে তানিয়ার মুখের নেকাবটা খুলে ফেলল। এ কি অসভ্যতামি! এটা আপনি কি করলেন? হ্যাঁ, আমার নেকাব খুললেন কেন?
নেকাব খুলেছি তোমার চেহারা দেখার জন্য। আরে বাহ, কি সুন্দর চেহারা তোমার, দেখতে একদম পূর্ণিমার চাঁদের মতো। তোমাকে আমার খুব পছন্দ হয়েছে। তুমি ফাইনাল, বিয়ে যেহেতু করতেই হবে, বিয়েটা আমি তোমাকেই করব। <laughs>
এই যে, আপনি কি আবল তাবল কথা বলছেন এসব? কিসের বিয়ে? কাকে বিয়ে করবেন আপনি?
কাকে আবার? তোমাকে। তুমি বাড়িতে গিয়ে তোমার বাবাকে বলবে আমার বাবার সাথে কথা বলতে। এই ধরো ঠিকানা। কিন্তু বিয়ের পর এইসব কাপড় চাপড় পরা চলবে না, মডার্ন ড্রেস পরতে হবে। আমার বউ হতে হলে ঠিক আমার মতোই মডার্ন হতে হবে কিন্তু।
রিয়াদের এমন কথা শুনে তানিয়ার ভীষণ রাগ উঠল। সে হাত উঠিয়ে ঠাস ঠাস করে রিয়াদের গালে দু তিনটে চড় বসিয়ে দিল আর তারপর সেখান থেকে চলে গেল। তানিয়ার হাতে চড় খেয়ে তো রিয়াদ হতবাক হয়ে গেল। তখন বুলেট বলল,
আরে ভাই, তোকে আমি আগেই বলেছিলাম ওই কাজ তুই করিস না। দেখলি ভাই এখন কি হয়ে গেল? শুধু শুধু তুই মেয়েটার হাতে মার খেলি। ওরা হচ্ছে গ্রামের সহজ সরল ধার্মিক মেয়ে, তোর শহরের ওসব মেম সাহেবদের মতো ওরা নয়। গ্রামের ওসব মেয়েরা মুখ বুজে সব অত্যাচার সহ্য করবে, কিন্তু নিজের সম্মানহানি কোনোভাবেই সহ্য করবে না রে ভাই।
কিন্তু রিয়াদ বুলেটের সাথে আর কোনো কথাই বলল না। সে মন খারাপ করে মোটরসাইকেল নিয়ে সেখান থেকে চলে গেল।
কে রে ভাই রিয়াদ, কোথায় যাচ্ছিস ভাই? দাঁড়া ভাই দাঁড়া, হঠাৎ তোর কি হলো ভাই? আমার কথা তো শুনে যা। আরে ধর, কিছু না বলেই তো চলে গেল। আমি আর শুধু শুধু এখানে দাঁড়িয়ে থেকে কি করব, আমিও যাই।
এই কথা বলে বুলেটও সেখান থেকে চলে গেল। এদিকে তানিয়া বিকেলবেলা মাদ্রাসা থেকে ফিরে তার বাবা মিজান সাহেবকে সমস্ত কথা খুলে বলল। মিজান সাহেব তিনি একজন মসজিদের ইমাম ছিলেন। মেয়ের এমন কথা শুনে মিজান সাহেব খুবই দুঃখ পেল।
কি বলছিস মা, মহল্লার ছেলেদের তো দেখছি খুব বড় অধপতন হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে মা, আমি ওই ছেলেকে খুঁজে বের করে ওর বাবাকে বলে ওকে শাসন করিয়ে নিব। এখন তুই ঘরে যা মা।
এভাবে আরো কদিন কেটে গেল। একদিন কামাল শেখ তার ছেলে রিয়াদের বিয়ের জন্য মিজান সাহেবের কাছে ঘটক পাঠালো। সবকিছু ঘটকের মুখে শুনে মিজান সাহেব তার মেয়ে তানিয়াকে বিয়ে দিতে রাজি হলো। যথারীতি সময়ে তাদের বিয়ে হয়ে গেল।
তোমার প্রেমের নতুন ছবি আঁকি, দেখবো তোমায় দু চোখ ভরে।
আসসালামু আলাইকুম, আপনি এসেছেন? আসেন আসেন, বসেন এখানে।
আচ্ছা ঠিক আছে, তুমি ব্যস্ত হয়েও না, আমি বসছি। আচ্ছা তানিয়া, তুমি আমাকে না দেখে বিয়েতে রাজি হলে কেন?
আমি ছোটবেলা থেকেই ইসলাম ধর্ম কঠোরভাবে মেনে চলার চেষ্টা করি। আমার বাবা একজন মসজিদের ইমাম। আমার এই চেহারা আমি কোনোদিন কাউকে দেখাইনি। শুধু কয়েকদিন আগে এক বখাটে ছেলে জোর করে আমার নেকাবটা খুলে দিয়েছিল। আমি সবসময় চেয়েছি আমার এই পবিত্র চেহারা প্রথম আমি আমার স্বামীকেই দেখাবো। তারপর ছেলেটার উপর আমার খুব রাগ হয়েছিল জানেন, আমি রাগে তাকে কয়েকটা চড় বসিয়ে দিয়েছিলাম। আমি সবসময় চাইতাম আমাকে কেউ না দেখিয়ে বিয়ে করুক।
তানিয়া, বিশ্বাস করো, সেদিন তোমার চর খেয়েই আমার হুঁশ ফিরে এসেছিল। আসলে সেদিন আমি যে খুব বড় অন্যায় করেছিলাম তোমার সাথে, তার প্রায়শ্চিত করার জন্যই আমি তোমাকে বিয়ে করেছি। সেদিনের ওই ছেলেটা আর কেউ না, ওটা আমি।
এ কি, আপনি আপনি কি আমাকে বিয়ে করে আমার উপর প্রতিশোধ নিতে চাচ্ছেন?
না তানিয়া, প্রতিশোধ নিতে চাচ্ছি না। প্রতিশোধ নিতে চাইলে কি আর বিয়ের মতো এত গুরুত্বপূর্ণ একটা কাজ করতাম? <laughs> কখনোই না। আমি আসলে সেদিন তোমার নেকাব খোলার পরেই বুঝতে পেরেছিলাম যে মেয়েদের জন্য পর্দাটা কতটা জরুরি। তোমার পর্দা খোলাতে তোমার যে রাগ হয়েছিল সেই রাগের কারণটা আমি বুঝতে পেরেছিলাম। আর তুমি আমার সাথে যেটা করেছিলে সেটা আমার পাওনা ছিল। কিন্তু প্রথম দিকে আমি তোমার উপর প্রতিশোধ নেওয়ারই চিন্তা করেছিলাম, কিন্তু দিনে দিনে আমার মধ্যে সেই উপলব্ধি বোধটা চলে এসেছে। কাজটা আসলে আমি ঠিক করিনি, তাই নিজেকে এখন বদলে ফেলেছি।
কিন্তু আপনি তাহলে আমাকে বিয়ে করলেন কেন?
তোমার সাথে সেই জঘন্য কাজ করার পর চর খেয়ে লজ্জায় আমি অনেকদিন বাড়ি থেকে বের হইনি। তারপর আমার বাবা আমার মন খারাপের কারণ জিজ্ঞাসা করলে আমি তাকে সবকিছু খুলে বলি। তারপর তিনি তোমার বাবাকে ঘটকের মাধ্যমে সমস্ত কিছু খুলে বলে। তারপরই সে আমাদের বিয়ের সিদ্ধান্ত নিয়েছে। আমাকে তুমি ক্ষমা করে দিও তানিয়া।
এ কি, আপনি আমার কাছে ক্ষমা চাইছেন কেন? আপনি আমার স্বামী। আমাদের ইসলামিক শরিয়া মোতাবেক বিয়ে হয়েছে। আগে যা হওয়ার হয়েছে আমি সেটা ভুলে গেছি। আজ থেকে আপনি আমার স্বামী। আপনার আদেশ পালন করা আমার কর্তব্য। আমার আর আপনার উপর কোনো রাগ ক্ষোভ নেই। এরপর রিয়াদ তার পর্দাশীল স্ত্রীর সংস্পর্শে এসে দিন দিন আরো ভালো হয়ে গেল আর ইসলামিক শরিয়া মোতাবেক তাদের জীবন পার করতে লাগলো।